জীবনেই প্রথম কাঁকড়া রান্না করছি। kakrar jhal খেতে না আমার ভীষণ ভালো লাগতো। আগে তো না বলতেই আমার মা এনে রান্না করে দিত। মায়ের হাতের যে রান্নার টেস্টটা না, ওটা না কোনো কিছুতেই আর খুঁজে পাই না। আর এই কাঁকড়া রান্না বলো বা যে কোনোই রান্না আমার আজকাল যেগুলোই করি, সেগুলো মায়ের থেকে হয় মুখে শোনা, আর নয় ওই রান্নাঘরে আসতে যেতে যেটুকু দেখা, ওইগুলোই মনে করে করে আজকাল করি। এখন তো কিছু খেতে ইচ্ছে করলে আর তো কাউকে বলার নেই, তাই নিজেই বানিয়ে নিই, নিজে এনে। আর এই কাঁকড়ার ঝালটাও সেরকমই আমার মা বানাতো, ওইটা দেখেই বানানো। খুব ইজি। একটু কাঁকড়াগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে তারপরে আলুগুলোকে ভেজে নিয়েছি, একটু আলুও দিয়েছিলাম। তারপরে পেঁয়াজ আদা রসুনের একটা পেস্ট করে রেখেছিলাম, আর একটুখানি পেঁয়াজ আমি ঝিরিঝিরি করে কেটে তেলে ভেজে নিয়েছিলাম। তোমরা চাইলে এখানে একটু গোটা গরম মশলাও অ্যাড করতে পারো। আমার বাড়িতে সেদিন গোটা গরম মশলা ছিল না বলে আমি আর দিতে পারিনি। গোটা গরম মশলা দিলে কিন্তু গন্ধটা আরও বেশি সুন্দর হয়। আর একটু টমেটো তো দিতেই হয়, তাতে এই টক ঝাল মিষ্টির ব্যালেন্সটা ভালো মতো থাকে। তারপরে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাগুলোকে জল দিয়ে কষাতে হবে। মশলাগুলো কষানোর পরে একটু যখন দেখবে যে তেলগুলো বেরিয়ে এসছে, তখন কাঁকড়াগুলোকে দিয়ে ভালো করে কষাবে। কাঁকড়া কষাতে কষাতে আলুগুলোকেও দিয়ে দেবো, ভাজা আলুগুলোকে। তারপরে মিনিট পাঁচেক এরকম কষানোর পরে দেখবো যখন পুরো মাখা মাখা হয়ে গেছে কাঁকড়ার সাথে, তখন জল দিয়ে পরিমাণ মতো একটু সেদ্ধ হতে দেবো। কাঁকড়াগুলো যেহেতু ভালোভাবে ভাজাই ছিল, তাই আর ভয় নেই যে এটা শক্ত থাকবে। আর এই রান্নাটাও কিন্তু আমার মায়ের মুখে বলা না, জাস্ট ওই রান্নাঘরে আসতে যেতে যেরকম দেখেছিলাম সেই রকম থেকেই মনে করে করে বানাই। মা যে এত তাড়াতাড়ি চলে যাবে তো জানতাম না, নাহলে মায়ের পাশে দাঁড়িয়ে কয়েকটা রান্না দেখে নিতাম। এখন না সত্যি আফসোস হয় যে মায়ের পাশে কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাগুলো দেখিনি। যাই হোক, আমার মায়ের রান্না তো মানে আমার কাছে অমৃতই ছিল। এই রান্নাগুলো খেয়ে সবাই ভালো বলল, আমার কাছে ওই এক্স ফ্যাক্টরটা মিসিং, কারণ ওটা তো শুধু মায়ের কাছেই ছিল। যাই হোক, তারপরে যখন ঝোলটা মাখা মাখা হয়ে আসবে তারপরে নামিয়ে দেবো। ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতে পারো, গরম মশলাও দিতে পারো। আমার শ্বশুরমশাই কিন্তু এই kakrar jhal খেয়ে ভীষণ ভালো বলেছে, উনি প্রায় দুবেলা চেটে পুটে খেয়েছে। কিন্তু আমার না সেই ওই একটাই বললাম মিসিং, আমার মায়ের হাতের এক্স ফ্যাক্টরটা। যাই হোক, এরকম রান্না যদি আরও দেখতে চাও প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টে জানিয়ে যেও কেমন লাগলো। আর লাইক কিন্তু করতে ভুলো না। আর যে সাবস্ক্রাইবার পাশে বেল আইকনটা আছে সেটাও একটু প্রেস করে দিও, তাহলে ছাড়া সবকটা ভিডিও তোমরা সবার আগে দেখতে পাবে।
তাহলে আমার।
আজকের জন্য এইটুকুই, চলো দেখা হবে আবার নেক্সট ভিডিও।